ইতিহাসের সবচেয়ে নিষ্ঠুর অত্যাচারীর নাম ফেরাউন। আর সেই ফেরাউনের প্রাসাদেই বাস করতেন এমন এক নারী যাকে আল্লাহ নিজেই জান্নাতে শুভ সংবাদ দিয়েছিলেন। তিনি হলেন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে ফেরাউনের নিষ্ঠুর অত্যাচারের মুখেও তিনি ঈমান আঁকড়ে ধরেছিলেন। মুসা আলাইহিসসালাম নবুয়ত পাওয়ার পর সত্য প্রচার শুরু করেন। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার বাণীতে ঈমান আনেন। তিনি জানতেন ফেরাউন জানলে তাকে হত্যা করা হবে, কিন্তু সত্য লুকালেন না। তার সামনে ছিল পৃথিবীর রাজ্য, কিন্তু তিনি বেছে নিলেন আখিরাতের রাজ্য। ফেরাউনের কাছে খবর পৌঁছালো। ফেরাউনের দাসীরা খবর দেয়, রানী তোমার ধর্ম ছেড়ে মুসার রবের বিশ্বাস এনেছে। ফেরাউন রুদ্ধ হয়ে ওঠে। সে বলে, আমি তাকে এমন শাস্তি দেব যেন সে বুঝতে পারে আমি সর্বোচ্চ প্রভু। আসিয়াকে বেঁধে ফেলা হলো, দেহে আঘাত করা হলো, কিন্তু তিনি বলেই চললেন রব্বি আল্লাহ। এরপর আবার অত্যাচার চলে। ফেরাউন আদেশ দিল সূর্যের নিচে ফেলে রাখার, হাত পা শিকলে বেঁধে রাখার। সৈন্যরা আঘাত করে যাচ্ছিল, কিন্তু তিনি আল্লাহর জিকির করছিলেন। ফেরাউন আদেশ দিলেন, তার দেহের উপর একটি ভারী পাথর নিক্ষেপ করো। শাস্তি কার্যকর করার ঠিক আগ মুহূর্তে আল্লাহ তাকে জান্নাতের বাড়ি দেখালেন। যখন ফেরাউনের অত্যাচারী সৈন্যরা পাথর তুলছিল, তখন আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আমার রব, তোমার কাছে জান্নাতে আমার জন্য একটি ঘর নির্মাণ করে দাও। পাথর পড়ার আগেই তার আত্মা আল্লাহ তুলে নেন। তার দেহেই শুধু পাথর পড়ে, তিনি শহীদ হন। তিনি চারজন সর্বোত্তম নারী এর একজন। তার ইমানের তুলনা কোরআনেই করা হয়েছে সূরা তাহরিমের ভেতর। তিনি সব নিপীড়িতের জন্য রোল মডেল। একজন নারীর ইমান এত শক্তিশালী হতে পারে যে ফিরাউনের মতো শক্তিশালী অত্যাচারীকেও হার মানিয়ে দেয়। এই পৃথিবীর ক্ষমতা, সিংহাসন, রাজ্য সবই ক্ষণস্থায়ী, কিন্তু ইমান, ধৈর্য, সাহস এগুলো অমর। আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এর গল্পে আমাদের শেখায়, সত্যকে আঁকড়ে ধরলে আল্লাহ কখনো একা হতে দেন না। আসুন আমরা সকলেই আমাদের ইমানকে শক্তিশালী ও মজবুত করি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন। আমিন।